আমরা তো সবাই ডিম রান্না করে খেতে খেতে কিন্তু বোর হয়ে গিয়েছি, কিন্তু একবার এইভাবে ডিম আর বেগুন দিয়ে তরকারি বানিয়ে খেয়ে দেখো, খেতে এতটা মজার। শুধু এই তরকারি দিয়ে তোমরা পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে। আর রান্না করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তো যাকে রান্না করে খাওয়াবে সেই কিন্তু তোমার প্রশংসা করবে এইভাবে যদি আমার মতন রান্না করো। তো এই ডিমের তরকারি করার জন্য প্রথমত আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। তো একটা ছুরির সাহায্যে আমি ডিমগুলোকে আমি স্লাইস করে কেটে নিব। তো আমি দুটো ডিম থেকে আমি 8টা স্লাইস কেটে নিব। তোমরা যে যতটুকু রান্না করবে সবজি সেই অনুযায়ী ডিমটা নিবে, 3টে 4টে। তো এই তরকারিটা খেতে এতটা মজার কি বলবো, তোমরা যদি একবার বানিয়ে না খাও তাহলে বিশ্বাসই করবে না। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ আমি 8টা স্লাইস কেটে নিয়েছি। তো এখন আমি একটা ছোটো প্লেটে আমি ডিমের স্লাইসগুলো উঠিয়ে আমি একটা সাইডে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। তো একটা সাইডে রেখে আমি এখন বেগুনগুলোকে আমি নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আমি 3টা বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটা আমি একেবারে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে আমি একটা দা দিয়ে আমি স্লাইস করে কেটে নিব। তোমরা দেখতে থাকো আমি বেগুনের সাইজটা কিভাবে করি। তোমরা এই কাজটা ছুরি দিয়েও করতে পারো। তো তোমরা তো সবাই জানো আমি যে কোনো ভিডিওতে যে কোনো কাটাকাটি করি কিন্তু আমি দা দিয়েই কাটি। আমি দা দিয়েই কাটতে আমি খুব পছন্দ করি। তো আমি ছুরি দিয়ে কাটতে পারি না সবজি অত ভালোভাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইভাবে কিন্তু মাঝখান দিয়ে আমি একটা একটা স্লাইস কেটে আমি নিয়েছি। তো এখন সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি। তো এখন আমি বেগুনটাকে আমি অল্প জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, যেহেতু বেগুনটা কালো হয়ে যাবে না সেই জন্য। তো এখন বেগুনের তরকারি করার জন্য আমি মশলাটা রেডি করে নেব। তো আমি দেখতেই পাচ্ছ আমি একটা হামাল থেস্তায় আমি কিছু রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি নিয়ে নিছি। তো দিয়ে আমি এর মধ্যে আমি থেতো করে নেব। তোমরা কাঁচা লঙ্কাটাও দিতে পারো। তো আমি একেবারে সিম্পলভাবে রান্না করব, খেতে যে এতটা মজার হবে এই তরকারি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু থেতো করে নিয়েছি। তো এখন আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। তো এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমত দিয়ে দিব আমি জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যে কোনো মশলা বা যে কোনো মাংস ম্যারিনেট করে রাখবে, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো সেই জন্য আমি এখানে অল্প জল দিয়ে আমি মশলাটা একসাথে কিন্তু আমি 5 থেকে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। তো তোমরা বেশি ম্যারিনেট করে রাখবে, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো সব মশলা দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো জলটাও দিয়ে দিয়েছি। তো এখন আমি একটা চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটা একটা সাইডে রেখে দিব রেস্টের জন্য। তো তোমরা চাইলে পেস্টটা কিন্তু ফোড়নে দিতে পারো। তো আমি থেতো করে দিয়েছি। এই তরকারিটা খেতে মনে হবে একেবারে মাংস খেয়েছি থেতো করে দেওয়ার কারণে। তো বেগুনটাও আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো এখন চলে যাব রান্না করার জন্য। তো আমি প্যানটা বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তেলটা নাড়াচাড়া করে আমি গরম হয়ে গিয়েছে। তো এখন আমি ম্যারিনেট করে রাখা মশলাটা দিয়ে দেব। তো মশলাটা আমি ঢেলে দিয়েছি। দিয়ে আমি এর বাটির মধ্যে আর অল্প জল দিয়ে দেব। দিয়ে আমি বাটিটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে আমি এখন কি করব, বেগুনটা আমি দিয়ে দেবো এর সাথে। তো বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে, একেবারে তেল ছেড়ে দিবে। তো দেখবে এভাবে রান্না করে দেখবে আমার মতন, খেতে তো ভীষণই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু নাড়াচাড়া করে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি ভালোভাবে একেবারে কষিয়ে নিব। এই বেগুনটা খেতে যে এত মজা হয়েছে, ডিম আর তরকারি, ডিম আর বেগুনের তরকারি। তো ঢাকনা দিয়ে ডেকে আমি ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, আমার মনে হয় বেগুনটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে আমি জলটা দিয়ে দিব। তো জলটা দিয়ে আমি এই জলেই সব রান্না হয়ে যাবে। তো এখন আমি এটাকে ফুটিয়ে নিব, একটা বলক হওয়া আসার জন্য অপেক্ষা করব। তো বলকটা চলে এসেছে। তো এখন আমি একটা একটা ডিমের স্লাইস এর মধ্যে দিয়ে দিব। তো সবগুলো ডিম দিয়ে দিব। তো তোমরা কিছু মনে করবে না, তো কারেন্ট না থাকায় কিন্তু এরম দেখাচ্ছে যে, কিন্তু কারেন্ট এসে গেলে খুব সুন্দর একটা কালার এসেছে এই তরকারিতে। তো কিছু মাইন্ড করবে না। তো কি করব, তো এখন আমি এটাকে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। তো এর মধ্যে আমি দিয়ে দিব ধনে পাতা। তো তোমরা বেশি করে দিতে পারো, তো আমি কম করে দিয়েছি, ফ্লেভারটা একই আসবে আর অল্প খেতে ভালো লাগবে। তোমরা চাইলে এখানে গোটা গরম মশলা দিতে পারো। তো এখন আমি অফ ক্যামেরায় রান্না করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এই তরকারি থাকলে ভাত পেট ভরে খেয়ে নিতে পারবে। তো আশা করি ভালো লাগবে, একবার হলো বানিয়ে দেখবি। সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।